হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। ROSHNI AKTAR lifestyle-এ সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে চলে আসলাম। আর যে সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত বাসি কাজকাম করে জামা কাপড় ছিল কিছু, সেগুলো ধুয়ে ছাদে মেলে দিতে চলে আসলাম। প্রতিদিনের কাজ আমার জামা কাপড় কাচা। সকালবেলা যে জামা কাপড়গুলো থাকে না, আমি কেচে দিই, তাহলে কি হয় আমার সুবিধা হয়। আর যেহেতু বাচ্চা ছোট আছে, ওরও প্রচুর জামা কাপড় থাকে, সেই জন্য সকাল সকাল জামা কাপড়গুলো ধুয়ে দিই। এই একবার ধুয়েছি, আবার একবার ধুতে হবে। যাই হোক, জামা কাপড়গুলো আমার মেলা হয়ে গেছে। এবার একটু রান্নার দিকে যাব। আজকে কী কী রান্না করব সেইগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে আজকে রান্না করছি পুঁটি মাছ ভাজা করব আর উচ্ছে ভাজা করব, আর আলু দিয়ে ডাল আর টমেটো একসঙ্গে রান্না করব। আলু দিয়ে ডাল টমেটো রান্না করলে না খুব ভালো লাগে, আর তার সঙ্গে পুঁটি মাছ ভাজা। আর তাছাড়া কালকে একটু মাংস রান্না করেছিলাম, সে মাংসগুলো আছে, সেগুলো দিয়ে হয়ে যাবে। এই পুঁটি মাছগুলো না একটু বড়, সেই জন্য আলাদাভাবে এগুলো একটু ভেজে নেব। একসঙ্গে রাখবো, কিন্তু বড় পুঁটি মাছ বলে একটু আলাদাভাবেই ভেজে নেব। বড় পুঁটি মাছগুলো আগে লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি, আর কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আর এই যে পুঁটি মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি। পুঁটি মাছ ভাজা না আমাদের বিলের পুঁটি মাছগুলো না খুব সুন্দর হয়, মানে তিতো লাগে না একটু। আর বাজার থেকে কিনে নিয়ে আসলে মাছগুলো তো কেমন তিতো লাগে, এই মাছগুলো খুব সুন্দর হয়, একটু তিতো লাগে না। আমি না খুব একটা পুঁটি মাছ ভাজা পছন্দ হয় না, আমার ভালো লাগে না। মৌরলা মাছটা আমি খুব ভালোবাসি, মাছই কম ভালোবাসি আমি, সেই জন্য খুব একটা যে পছন্দ করি না, খেতে হয় তাই খাই। যাই হোক, মাছগুলো একবার ভাজা হয়ে গেছে, একটু তুলে নেই। বেশি লাল লাল করছি না, একটু চিটচিট মতো করেই ভাজবো, বেশি মচমচে করলে না ভালো লাগবে না, পাঁপড় ভাজা মতো লাগবে। এই যে বড় পুঁটি মাছগুলো ভাজা হয়ে গেছে, তারপরে এই ছোটো পুঁটি মাছগুলো দিয়ে দিলাম। এগুলোকে আমরা পুঁটি মাছ বলি, কাদের দিকে কি বলে জানি না, আপনাদের দিকে কি বলে। এতেও ওই রকমভাবে লবণ আর হলুদ মাখিয়ে নিলাম, নিয়ে এগুলো ভাজা করে নিয়েছি। এবার একটু উচ্ছে ভাজাটা বসিয়ে দেবো। আর উচ্ছে আলু, উচ্ছেটা না একটু মোটা মোটা করে কেটেছি, কাটলে খুব ভালো হয়। আপনাদের দাদাভাই হঠাৎ দেখলাম যে পানি ফলওয়ালা এসছে, আমি বললাম একটু পানি ফল নাও। এগুলোকে আমরা পানি ফল বলি, অনেকে অনেক কিছু বলে শুনেছি, কিন্তু আমরা পানি ফল বলি। আমার না খেতে খুব ভালো লাগে, এতে শুধু জল, এছাড়া কিছু না। যাই হোক, একটু পানি ফল খেয়ে নিলাম রান্না করতে করতে। আর এইদিকে উচ্ছেটা ভাজা হচ্ছে, আস্তে আস্তে হোক। এতে না একটু পেঁয়াজও দেবো, একটু পেঁয়াজটা একটু পরে দেবো। আর এখনও কিন্তু লবণ দেবো না, লবণ দিলে না জল বার হয়ে যাবে, আর উচ্ছেটা ঠিক ভাজলে ভালো লাগবে না।
এবারে একটু লবণ দিয়ে দিয়েছি, ভাজা হয়ে গেছে অনেকটা পরিমাণে। এবার একটু লবণ আর হলুদ দিয়ে দেবো। আর উচ্ছে মানে দেওয়ার সাথে সাথে জল লবণ দিলে না জল ছাড়ে, আর ভালো হয় না ভাজাটা, সেই জন্য না লবণটা একটু পরে দিয়ে দেব। এবার কিছু পেঁয়াজ কুচানো আছে, সেই পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। পেঁয়াজটাও একই রকম, আগে দিলে পেঁয়াজ তাড়াতাড়ি পুড়ে যায়, তাড়াতাড়ি ভাজা হয়ে যায় পেঁয়াজটা। যেহেতু উচ্ছে আর আলুটা একটু মোটা করে কাটা আছে, সেই জন্য পেঁয়াজটা একটু পরেই দিলাম। যাই হোক, উচ্ছে ভাজা আমার হয়ে গেছে। এবার ডালটা চাপিয়ে দেবো। যেরকমভাবে প্রতিদিন রান্না করি সেরকমভাবেই ডালটা চাপাবো। তাহলে দেখতে থাকেন ভিডিওটা। ভিডিওটা যদি আপনাদের কোনো অংশে ভালো লাগে যায়, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশানটা চলে যাবে। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছেন তাদেরকে বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা এতটা দূর এসেছি, আর একটু যদি আপনারা ভালোবাসেন আরও অনেক দূরে যেতে পারবো। যাই হোক, এই ডালগুলো কষানো হয়ে গেছে, এবার একটু জল দিয়ে দেবো। আর আমার শরীরটা না খুব একটা ভালো না, মানে শরীরটা ভালো না বলতে এত ঘুম ঘুম পাচ্ছে, ভয়েস দিচ্ছে তাও কোনো এনার্জি নেই, শুধু ঘুম লাগছে, শুধু মনে হয় ঘুমাই। যাই হোক, রান্না হয়ে গেছে। কী কী রান্না করছি সেইগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। এই যে উচ্ছে ভাজা করলাম, আর ডাল দিয়ে টমেটো আলু দিয়ে রান্না করেছিলাম, একটু ঘন করেই রান্না করেছি সেটা। আর একটু পুঁটি মাছ ভাজা আর গরুর মাংস ছিল কালকে, সেটাই রান্না করলাম। এবারে আমরা খাওয়া দাওয়া করে নেব। আজকে আমি এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের মাঝখানে আবার চলে আসবো। টাটা, আল্লাহ হাফেজ।